স্বাগতম আরও একবার আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আজকে আমরা খুব সুন্দর একটা বিষয় শিখব। আমরা আজকে শিখব, যেরকম বলেছিলাম যে নিউমারোলজির একটা পার্ট লোসুক গ্রিড কি করে বানানো হয়, আমাদের ডেট অফ বার্থ থেকে আমরা নিজেদের সম্পর্কে কি করে জানব। আপনাকে আর যেতে হবে না হাজার মানুষের কাছে, নিজে বাড়িতে বসে একটা সহজ বিদ্যা শিখে নিন এবং বাংলা ভাষায়। আশা করি বাংলা বিষয়ে এরকম কোনো কন্টেন্ট আপনি আগে পাননি। কি করে জানবেন? অবাক লাগছে, কিন্তু সোজা বিষয়। ধরুন কোনো একজন মানুষের ডেট অফ বার্থ আমি নিলাম, ধরুন তেইশ এগারো উনিশশো পঁচানব্বই। ভালো কথা, ধরুন এটা আপনার ডেট অফ বার্থ, এটা আপনার ডেট অফ বার্থ বা ডিওবি। ওকে, আমরা এখানে একটা ছক দেখতে পাচ্ছি না? হ্যাঁ, এই ছকে এরকম অনেকগুলো সংখ্যা আছে। দেখুন এখানে আছে এক, দুই, এখানে তিন, চার, এখানে পাঁচ, ছয়, এখানে সাত, আট, নয়। অর্থাৎ এই লসুগ্রিটে এক থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা আছে। আমি কি করব, আপনার এই যে ডেট অফ বার্থ, এখানে যে সংখ্যাগুলো আছে সে সংখ্যাগুলো, ধরুন এখানে দুই আছে, তো প্রথমে তেইশের দুই আছে, দুইটা কোথায় আছে লসুগ্রিটে? এই যে এরকম অবস্থানে। অর্থাৎ আমি এই দুইটাকে ঠিক এরকম পজিশন লিখে দেবো। এটা যেহেতু এখানে আছে, আমি এটাকে এখানে লিখে দেবো সহজ ভাষায়, বুঝতে পারছেন? চলুন দুইটাকে এখানে বসাবো। দেখুন একদম সোজা, দুই। আপনি নিজে শিখে নিন, কারুর কাছে যেতে হবে না। এখানে আছে তিন, তিনটা কোথায় লিখবো? এইখানে লিখে নিন। এখানে আছে এক, দেখুন একটা দুটো তিনটে এক আছে, এখানে এক আছে না, আমি এখানে তিনটে এক লিখে দিলাম, ভালো কথা। এরপর আছে দুটো নয়, এখানে নয় আছে না, অর্থাৎ আমি এরকম জায়গায় দুটো নয় লিখব। এবার আছে পাঁচ, শেষে আছে পাঁচ, পাঁচটা কোথায় আছে? এখানে বসিয়ে দিলাম। অর্থাৎ আমার লসুগ্রিটের ছক একদম তৈরি। এরপর এরপর আরেকটি বিষয় আছে, এখানে আর একটু বাকি আছে, সেখানে বলা হয় মূলাঙ্ক বা মূল অঙ্ক, আবার একটাকে বলা হয় ভাগ্য অঙ্ক বা ভাগ্যাঙ্ক। বিষয়টা কি? মূলাঙ্ক হচ্ছে মূলাঙ্ক হচ্ছে আপনার শুধু এইটা, এটাকে বলা হয় মূলাঙ্ক। অর্থাৎ এইটায় কোন কোন সংখ্যা আছে? দুই আর তিন আছে, তেইশ, এই দুটোকে আমি যোগ করে লিখব, কত হবে? পাঁচ। আর ভাগ্যাঙ্ক হচ্ছে আপনার যতগুলো সংখ্যা আছে সব সংখ্যাগুলোর যোগফল, এক যোগ এক যোগ উনিশশো পঁচানব্বই, অর্থাৎ এক যোগ নয় যোগ নয় যোগ পাঁচ। আপনি সব সংখ্যা যোগ করলে পাবেন চার। কীরকমভাবে? ধরুন দুই আর তিনে কত? পাঁচ, আর একে ছয়, সাত, আট, আপনার নয় যোগ করার দরকার নেই। তাহলে কত হলো? দুই, এই তিন আর দুইয়ে পাঁচ, ছয়, সাত, আট, আট আর পাঁচে কত হয়? এইখান থেকে আট আসলো, আর এখানে একটা পাঁচ পড়ে আছে, তাহলে কত হয়? আট আর পাঁচে আট আর পাঁচে হয় তেরো, তেরোকে আবার যদি আপনি এক আর তিনে ভাঙেন তাহলে চলে আসে চার। এইভাবে আপনার চার, অর্থাৎ আপনার মূলাঙ্ক বা মূল অঙ্ক বা বার্থ নাম্বার, এটাকে আর একটা নামে বলে birth number, psychic number, personal number, অনেক নাম্বার আছে, আমি অত ডিটেলসে যাব না, আস্তে আস্তে শেখাতে শেখাতে যাব। তাহলে আপনার বার্থ নাম্বার কত হচ্ছে, অর্থাৎ আপনার যত তারিখে জন্ম, তেইশ তারিখে জন্ম, তাহলে দুই আর তিন যোগ করে আমার আসছে পাঁচ। এই পাঁচটাকেও আমি এখানে লিখে দেবো লোসুগ্রিটে, এখানে লিখে দেবো এম, এম মানে মূলাঙ্ক। আর ভাগ্যাঙ্ককে আমি লিখবো বি দিয়ে। দেখি এখানে আপনার কত আসছে চার, ভাগ্যাঙ্ক কত আসছে, সব সংখ্যাগুলো যোগ করে চার, তাহলে চার কোথায় বসে, চার কোথায় বসে, এইখানে বসে, তাহলে চার হচ্ছে আপনার ভাগ্যাঙ্ক বি। তাহলে এই হচ্ছে আপনার টোটাল ছক তৈরি হয়ে গেল। এইবার মনে হচ্ছে এ বাবা, এবার আমি এখান থেকে কি করে বুঝবো, এখান থেকে আমি কি করে নিজের সম্পর্কে বুঝবো? যদি এটা আপনার ডেট অফ বার্থ হয় তাহলে দেখুন কি করে আমি বুঝবো, দেখুন বুঝবেন, একটু দেখি কি করে। এইটা আপনার একটা ছক, দেখুন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে চার নয় দুই, এইটা যদি আপনার পূর্ণ হয়ে যায় কীরকম, ধরুন আপনি ডেট অফ বার্থ নিলেন, এই যে ডেট অফ বার্থ নিলেন, এখানে দেখুন এই ব্যক্তির চার নয় দুই এটা কিন্তু তার পূর্ণ হয়ে গেছে। এই পূর্ণ হয়ে গেলে এই প্লেনটাকে বলা হয়, এই যে লাইনটাই তিনটে যদি পূর্ণ হয় এটাকে বলা হয় মেন্টাল প্লেন। অর্থাৎ এই ব্যক্তির মস্তিষ্ক, এই ব্যক্তির মস্তিষ্ক ভীষণ শার্প হবে, এর ব্রেন ভীষণ শার্প হবে, আপনি মিলিয়ে নিন, এবং এই ব্যক্তি ভীষণ ইন্টেলেকচুয়াল হবেন। এরপর আছে থ্রি ফাইভ সেভেনের একটা প্লেন, থ্রি ফাইভ সেভেন, এটা যদি আপনার পূর্ণ হয়, অর্থাৎ এই ব্যক্তির ক্ষেত্রে থ্রি ফাইভ আছে কিন্তু সেভেন নেই, অর্থাৎ এই ব্যক্তির সাথে এটা সম্পূর্ণ যাবে না, সেভেন্টি পার্সেন্ট যাবে, কারণ একটা সেভেন না থাকার কারণে। কোনো ব্যক্তির যদি থ্রি ফাইভ সেভেন পুরোটা পূর্ণ হয়, এই ব্যক্তির কিন্তু সেটা নেই, যদি পুরোটা পূর্ণ হয় তাহলে এই মানুষ সেভেন্টি পার্সেন্ট, এই ব্যক্তির যেহেতু সেভেনটা নেই তাহলে এই ব্যক্তির মোটামুটি সেভেন্টি পার্সেন্ট এর সাথে যাবে। এই ব্যক্তি যদি তিনটেই থাকে, ধরুন থ্রি ফাইভ সেভেন, তাহলে এই ব্যক্তি হবেন আবেগপ্রবণ, ভালো মানুষ, আধ্যাত্মিক জগতের মানুষ, কমিউনিকেশন স্কিল ভালো থাকবে। কিন্তু এই ব্যক্তির ক্ষেত্রে যেহেতু সাত নেই তাই জন্য এটার হান্ড্রেড পার্সেন্ট ফল দেবে না। এই যে ক্যারেক্টারগুলো বললাম এর হান্ড্রেড পার্সেন্ট ফল দেবে না, এর সেভেন্টি পার্সেন্টের সাথে এটা মিলবে। এরপর হচ্ছে eight one six, eight one six কারোর যদি এই জায়গাটা পুরো মেলে, এই যে ছকটা যদি কারোর পুরোটা মেলে এইট ওয়ান সিক্স, এই ব্যক্তির শুধু একটা মিলেছে, না আছে আট না আছে সিক্স, ভালো কথা। তাহলে এই ব্যক্তির সাথে এটা প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট মতো মিলবে। কীরকম? এই ব্যক্তির যদি এইট ওয়ান সিক্স এটা যদি পূর্ণ হয়, আপনি ছক করে দেখছেন যে এটা পূর্ণ হয়েছে, তাহলে এই ব্যক্তি হবেন ভালো অবজারভার, অ্যাকশন ওরিয়েন্টেড, ভালো প্রেজেন্ট করতে পারে নিজেকে, মাল্টি ট্যালেন্টেড, গবেষণা, পরিশ্রমী। ভালো কথা। যদি চার তিন আটের ছক থাকে, এটা হচ্ছে দেখুন চার তিন আট, আপনি জন্মছক করতে করতে এরকম বসাতে বসাতে, আপনি লসুগ্রিটে বসাতে বসাতে দেখছেন যে আপনার এই যে জায়গাটা চার তিন আর আট, এই যে জায়গাটা আপনার পুরো ফুলফিল হয়ে গেছে, চারও এসেছে, তিনও এসেছে, আটও এসেছে। তাহলে আপনি হবেন একজন চিন্তাভাবনা, আপনার ভালো চিন্তাভাবনা থাকবে, আপনার অ্যাসপিরেশন অনেক বেশি থাকবে, উচ্চাকাঙ্ক্ষী থাকবেন, ভালো পলিটিশিয়ান হতে পারেন, কেরিয়ার কাউন্সিলর হতে পারেন, অর্থাৎ আপনি অন্য মানুষের কেরিয়ার কাউন্সিলিং করাতে এই প্রফেশন আপনার জন্য খুব ভালো হবে। আপনার যদি নয় পাঁচ এক থাকে, এটা হচ্ছে will plane. Will মানে ইচ্ছা শক্তি, উইল কথার অর্থ হচ্ছে ইচ্ছা শক্তি, অর্থাৎ এই মানুষ খুব লড়াই করবেন, প্রচণ্ড লড়াই করার ক্ষমতা, হেরে না যাওয়া, ডাউন টু আর্থ, খুব জনপ্রিয় মানুষ। আপনার ছোট পরিষেবাতেও পরি যে চয় সেখানেও আপনার ভালো জনপ্রিয়তা থাকবে, স্টেবিলিটি থাকবে, এরা খুব সাকসেস পাবেই পাবে। এই ব্যক্তি কম হোক বেশি হোক সাকসেস পাবেই পাবে এবং এরা রোম্যান্টিক মানুষ হন। দেখি এই ব্যক্তির মধ্যে নাইন ফাইভ ওয়ান এসেছে, অর্থাৎ এই ব্যক্তির মধ্যে এই কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এবার হচ্ছে টু সেভেন সিক্স, এরা খুব ফিজিক্যালি স্ট্রং হন, কুইক ডিসিশন এবং অ্যাকশন নিতে পারেন। কারা? যদি টু সেভেন সিক্স থাকে, এই ব্যক্তির মধ্যে দেখি টু সেভেনও নেই, সেভেন নেই, সিক্সও নেই, তার মানে এই ব্যক্তির মধ্যে এই যে টু সেভেন সিক্স, এই ব্যক্তি ফিজিক্যালি স্ট্রং হবেন না, তার physically strong thirty five percent, thirty three percent এরকম হবেন। এই ব্যক্তি যে বিশাল ফিজিক্যালি স্ট্রং এমন নন, কুইক ডিসিশন এবং অ্যাকশন নিতে পারেন না, এনার সময় নিতে, এনার ডিসিশন নিতে এবং অ্যাকশন নিতে সময় লাগবে, যেহেতু এনার টু আছে কিন্তু সেভেন সিক্স নেই। এবার যার টু সেভেন থাকবে সিক্স থাকবে না, বা টু সিক্স থাকবে সেভেন থাকবে না, তার এই যে ক্যারেক্টার বললাম, এই যে ক্যারেক্টার বললাম, এর সাথে সেভেন্টি পার্সেন্ট মিল পাবে। চলুন, ভালো লাগছে আশা করি। এবার হচ্ছে four five six, four five six, অর্থাৎ কারুর যদি ফোর ফাইভ এবং এখানে সিক্স থাকে, এই ব্যক্তির কিন্তু এটা নেই। এই ফোর ফাইভ সিক্স, এই যে এই ছকটাকে বলা হয় গোল্ডেন রাজযোগ। যে ব্যক্তির ফোর আছে, ফাইভ আছে এবং ফোর আছে, ফাইভ আছে এবং এখানে সিক্সও আছে, তাহলে তারা গোল্ডেন স্বর্ণ রাজযোগ বাংলায় বলা হয়, আর ইংরাজিতে হচ্ছে গোল্ডেন রাজযোগ। দেখুন এদের বিলাসিতা জীবন, এদের জীবন হবে বিলাসবহুল, এদের বিলাসিতা জীবন হবে, ঠিক আছে। এরপর হচ্ছে two five eight, two five eight, অর্থাৎ এই যে টু ফাইভ এইট, অর্থাৎ কারুর যদি টু ফাইভ এইট এই তিনটেই থাকে, তাহলে এরা প্রপার্টি, এটাকে বলা হয় স্টেবিলিটি অ্যান্ড প্রপার্টি প্লেন, অর্থাৎ এই ব্যক্তি, এটাকে বলা হয় সিলভার রাজযোগ। এইটা হচ্ছে সিলভার রাজযোগ, এই যে এই যোগটা এটাকে বলা হয় সিলভার রাজযোগ, আর এই যে এইটা এই যে four five six, four five six, four five six, এটা হচ্ছে গোল্ডেন রাজযোগ বা গোল্ড রাজযোগ। আর এই যে two five eight, two five eight, এটা হচ্ছে সিলভার রাজযোগ। অর্থাৎ যদি কারোর টু ফাইভ এইট থাকে তাহলে তার রিয়েল এস্টেটের বিজনেস, সিমেন্ট, বালি, প্রোমোটারি ইত্যাদিতে এরা একদম ধুম্মা চালে, অনেক কিছু করে ফেলবে। তো এইভাবে আমরা জানতে পারলাম। আপনি দেখুন আপনার জন্মছকে কোন বিষয়টি রয়েছে, কোন বিষয়টি রয়েছে এটা জানতে হবে। তো এইভাবে আজকে আমরা শিখে নিলাম একটা জন্মছক থেকে আপনি নিজের সম্পর্কে কি করে জানবেন। আশা করি বোঝাতে পারলাম। আর একটা জন্মছক নিয়ে আলোচনা করব, চলুন। আপনি কেমন মানুষ হবেন সেটা জানা গেল। এইবার আর একটা জন্মছক নিয়ে আলোচনা করি। দেখুন, দুই এগারো উনিশশো পঁয়ষট্টি আমার একজন খুব বিখ্যাত মানুষের জন্মছক বলছে। দেখি, আগে কোনোদিন করিনি, আজকে করি। দুই, দুই কোথায় আছে? শূন্যটাকে ধরবো না। দুই কোথায় আছে? দুই আছে এখানে। দুই আছে কোথায়? ঠিক করে নিই। এ দেখুন এখানে আছে দুই, আমি এখানে দুই বসিয়ে দিলাম, ভালো কথা। তারপর আছে এক এক এক, আমি এখানে এক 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 বসিয়ে দিলাম, কারণ এখানে একের অবস্থান। এরপর আছে নয়, এখানে নয় বসালাম। ছয়, ছয় আছে এখানে। পাঁচ, পাঁচ বসলো এখানে। এইবার মূলাঙ্ক কত? এই যে আমি বললাম মূলাঙ্ক ভাগ্যাঙ্ক, মূলাঙ্ক কত ব্যক্তিটা? শূন্য যোগ দুই মানে তো সেই দুই হয়, তার মানে দুই এখানে বসলো, এটা হচ্ছে মূলাঙ্ক। ভাগ্যাঙ্ক কত? ভাগ্যাঙ্ক বার করতে গেলে আমাকে কি করতে হবে? এখানে দুই যোগ এক যোগ এক যোগ এক যোগ নয় যোগ ছয় যোগ পাঁচ, সব কটাকে আমাকে যোগ করতে হবে। দেখি আমি এখানে নয় রাখি, ছয় আর একে সাত, আট, নয়, তাহলে দুই আর পাঁচ হচ্ছে সাত, সাত থাকলো, তাহলে আমি এখানে সাত বসিয়ে দিলাম। ভালো কথা। তাহলে এই ব্যক্তির মধ্যে আমি দেখলাম দুটো প্লেন তার আসছে, পুরো পূর্ণ হচ্ছে। তাহলে দেখি আমি বললাম নয় পাঁচ এক, নয় পাঁচ এক, এই যে প্লেন তার পূর্ণ হচ্ছে, আবার তার দুই সাত ছয় এই প্লেনও তার পূর্ণ হচ্ছে। দেখি এই ব্যক্তির সাথে কতটা যায়, নয় পাঁচ এক আর নয় পাঁচ এক আর দুই সাত ছয়ের প্লেন এর পূর্ণ হচ্ছে। দেখি এটা পূর্ণ হলে তার কি হয়, নয় পাঁচ এক। তাহলে এই ব্যক্তির লড়াই করার ক্ষমতা আছে, ডাউন টু আর্থ, জনপ্রিয় থাকবেন, ওকে, স্টেবিলিটি থাকবে, সাকসেস পাবেন, রোম্যান্টিক মানুষ। আচ্ছা, এবং দুই সাত ছয়, দুই সাত ছয় এই ব্যক্তির মধ্যে ছিল। এই যে ছক করলাম দুই সাত ছয় ছিল, এই যে দুই সাত ছয় আছে, অর্থাৎ দুই সাত ছয় থাকলে কি হয়, দুই সাত থাকলে এই ব্যক্তি ফিজিক্যালি স্ট্রং থাকবেন, কুইক ডিসিশন এবং অ্যাকশন নিতে পারেন। এবার আমি বলে দিই, দেখি সেই মানুষটার সাথে মেলে নাকি। এই মানুষটার নাম হচ্ছেন শাহরুখ খান, কিং খান। এই যে ডেট অফ বার্থটা, এটা কিং খানের।
মিলিয়ে নিন তার সাথে যাচ্ছে নাকি। সুতরাং বোঝানো গেল এখানে তার সেভেন ছিল ভাগ্যাঙ্ক, অর্থাৎ আমরা বুঝতে পারলাম একজন মানুষের জন্মছক থেকে আমরা বলতে পারি সেই মানুষটা কেমন হবেন, সেই মানুষটার ডেস্টিনেশন কি হবে। আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে পরবর্তী ভিডিওতে কি বিষয় জানতে চান এবং আপনার জন্মছক আমাকে দিতে পারেন, আপনার ডেট অফ বার্থ দিতে পারেন, আমি পরের ভিডিওটা আপনার ডেট অফ বার্থ নিয়ে করব। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।